ওই যে ছাগল মাগল
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন বাজে 8টা, তো আমি চকে আসলাম কিছু ডাঁটা বুনবো। ডাঁটা বোনার জন্য এই যে মাটি কোবাই নিতেছি। এখানে আরও আগে আমি কোদাল দিয়ে মানে কোবাই নিছি, তো ওই যে ঘাস ঘুষ সব কিছু আবার হয়ে গেছে। আর এখানে দুপলার বাগান, এই যে দেখেন অনেক দুপলা, এখানে দুপলা লিকা মাটি দেখা যায় না। তো আজকে আবার সকাল সকাল চলে আসলাম এগুলা পরিষ্কার করার জন্য, নয়তো এগুলা ডাঁটা আমি একবার বুনছি, তো এই ডাঁটাগুলো হইব না। এখন মাটিগুলো আমি পরিষ্কার করে দুপলাগুলো সব বাইসা বাইসা ফালাইতেছি আর মাটি একদম ছোটো ছোটো করে কোবাই দিতেছি। তো সকালবেলা আসি নাই, হালকা হালকা বৃষ্টি হয়েছিল, এই কারণে আসি নাই। এখন এত পরিমাণ রোদ হচ্ছে তা বলার বাইরে। তো আমার ছাতি নিয়ে কিন্তু এই জায়গাটা কোবাইতে হয়েছে। এখন আবার একটু মানে সেওয়া পড়ছে, সেওয়া পড়ার কারণে ছাতিটা ফালাই দিছি। তো ছাতি ধরে রাখলে দেখতেছি এগুলো করতে অনেক সময় বেশি দরকার, এই জন্য ছাতি ফালাইয়া কাজগুলো আমি করতেছি।
দুপলা থাকতে না তাহলে দুপলার মাঠ।
আর এখানে আকাশের অবস্থা কিন্তু অনেক খারাপ, মেঘলা ভাব। আর সকাল থেকে একটু বৃষ্টি, একটু আর একটু রোদ, এরকমই শুরু হইতেছে, মানে পুরোপুরি বৃষ্টিটা আসে না। তো আকাশের অবস্থা দেখেন কি মেঘলা করছে, একদম ধোঁয়া উঠতেছে। এই জন্য আমি সব কিছু তাড়াহুড়ো করে করতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মাশাআল্লাহ সব কিছু আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো একদম পুরোপুরি আমি ক্লিয়ার করে ফেলাইছি। এখানে কিন্তু একটাও ঘাস আর নেই, সব কিছু শেষ। তো ভাবতেছি বিকেলবেলা আমি কিছু ডাঁটা বুনবো, তো বিচি আছে কিনা তাও জানি না, বিচি আনতে হইব, তারপর বুনতে হইব। যাই হোক, এখন বৃষ্টি হলে কিন্তু কোনো সমস্যা নাই, মাটিগুলো একদম ভিজা থাকবো। আর এদিকে যে আমি একদিন বৃষ্টি আসলো, তো তাড়াতাড়ি তাড়াহুড়া করে কিছু মরিচ গাছ আর কিছু বেগুনের চারা এখানে লাগাই দিছিলাম। তো এগুলো আজকে ভালোভাবে কোবাই দিলাম, মাটিগুলো একটু মানে আলগা করে দিলাম। তো বৃষ্টির দিনে লাগাইছি তো একদম চাপ হয়ে গেছে, চাপ খাইয়া মাটি এগুলো পাতাগুলো কেমন যেন লাল লাল হয়ে গেছে। আর এখানে যে একটা পুঁই গাছ লাগাইছি, তো এখন আমি বাসায় চলে যাবো, কারণ রান্না বান্না করতে হবে যে। তো আমরা দেখেন রোদ্রে থাকতে পারি না, ছাগলগুলো কিন্তু ঠিকই রোদ্রের মধ্যে আছে।
এই তো ছাগল একদম রোদে ওরা মানে উত্তাল শুরু করেছে। তো আমরা মানুষ, আমরা গরু রোদ লাগে, ওদেরও রোদ লাগে। তো আমি ছাগলগুলো বাড়িতে যে ছাগলগুলো বাসায় নিতে হবো। একদম সকালবেলা বান্ধা হয়েছে 8টা 9টা বাজে, প্রচণ্ড তো রোদ, ছাগল এত রোদ পর্যন্ত থাকতে পারে না। তো ছাগলগুলো বাসায় নিয়ে আসলাম, এখন তো ওদের পানি খাওয়াইতে হবো, পানি পিপাসা লাগছে। আমি তো এগুলো খুবই অনেক বেশি পানি পিপাসা পাইছে, ওদেরও পাইছে। তো এই যে দেখতেছে আমার ছোটো ছাগলটা পানি খাইতেছে, আর এই যেদিকে বাচ্চা ছাগলের, তো বাচ্চাটা কোন সময় হয়েছে আমি জানি না, 3 দিন হয়েছে এই বাচ্চাটা জন্ম নিছে। তো সকাল সারা রাত বৃষ্টি ছিল, ঘরের মধ্যে বান্ধা ছিল। তো সকালবেলা আমি আইসা দেখছি ছাগলের বাচ্চা নাই। তো রাত্রে না সকালবেলা হয়েছে আমি জানি না তা সঠিকভাবে। তো একবার আমি ঘাস দিতে আইছি, দেখি নাই ছাগল, আরেকবার আইছি, মানে দুইবারই ছাগলের কাছে আইছি, কিছুই দেখি নাই। পরবর্তীতে একবার আসার পরে দেখি ছাগল পিছনে। তো দেখে তো সবাই অবাক হয়ে গেছে এটা কোন সময় আসলো। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, যা করে আল্লাহ ভালোই করে। তো একা একা যেহেতু এটা হয়েছে, এটা যদি মানে আরেকটা ছাগল পাশে ছিল যদি পারে মাইরেই ফেলাইতো তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। তো যাই হোক, আল্লাহ এমন কিছু পারে না এটা নাই, আল্লাহ ইচ্ছা করলে সবই কিছুই পারে, সব কিছুই আল্লাহর কাছে সম্ভব। তো একা একা একটা ছাগল জন্ম নেওয়া কিন্তু এত সহজ কথা না। তো আমি ছাগলটা নিয়ে কিন্তু অনেক টেনশন করছি যে রাত্রে যদি হয় তখন আমি মানুষ কীভাবে পাবো বা কারে ডাক দিব, আমি তো এইসব মানে কিছুই বুঝি না, জানি না। তো মাশাআল্লাহ একা একাই সে দুনিয়ার মুখ দেখছে। তো এখন আর আমার কোনো টেনশন নেই, পরবর্তীতে এটা নিয়ে কোনো টেনশন থাকবো না। তো ছাগল বাসায় আনার পরে এই তো 2 দিন যাবত এইটা দুধ দোহানো হয় না, তো মনে হয় এটা একটু মানে ব্যথা ব্যথা করতেছে, দেখছি একটু ভাবটা বেশি ভালো না। তো আজকে আমি এটা ভালোভাবে বানিয়ে নিতেছি। তো 2 দিন হয়েছে, 2 দিন না 4 দিন প্রায় হইব বানানো হয় না। তো আজকে দেখি কতটুকু দুধ হয়। আর এই ছাগলটা কিন্তু বাচ্চা দিছে 3 মাস হয়ে গেছে, সেই ঈদের পর বাচ্চা দিছে। তো 3 মাস হয়ে গেছে, এখন বেশি দুধ হয় না, তারপরে যতটুকুই হয় ততটুকুই মানে পানানোর দরকার আছে, নয়তো এটা সমস্যা হইতে পারে, কারণ ব্যথা হইতে পারে। এই কারণে আমি পানি নিতেছি, যেহেতু আমার বাড়িতে খাওয়ার লোক আছে এই কারণে পানাইতেছি। আমি অবশ্যই ছাগলের দুধ খাই না, তোমার শাশুড়ি আর মেয়ে খায়, জন্য ওদের জন্য আমি এটা পানাইতেছি। শুধু শুধু নষ্ট করার তো কোনো দরকার নেই, যেহেতু খায়। ছাগলের দুধ কিন্তু অনেক ভালো একটা জিনিস, কিন্তু আমি খাই না। যাই হোক, দেখি এটারে বানাইয়া কতটুকু দুধ হয়।
এই তো প্রায় আধা কেজির মতো হয়ে গেছে দেখেন।
ছাগলের দুধ বানানো হয়ে গেছে, প্রায় আধা কেজি দুধ হয়েছে।
তো একটু পরে আমি আবার ছাগলটা বানাবো। এই তো ওই সময় কিন্তু মানে দুধ যখন ই করছি ওগুলা মানে খিচা থাকে তো অনেক টাইট, সহজে মানে হাত ব্যথা হয়ে যায়, মানে ওরা তো সহজে দুধ ছাড়ে না, এই কারণে সমস্যা হয়। কিছুক্ষণ পরে আবার দুধ ছাড়ছে দেখেন, এখন আবার বানাইতেছি। আধা কেজির উপরে হয়ে গেছে দুধ। তো এগুলো আমি নিয়ে এখন রান্না বসাই দিব। সময় অনেক হয়ে গেছে, প্রায় 12টা বেজে আছে। তো রান্না করতে করতে কিন্তু আজকে অনেক বেশি সময় লেগে যাব। আর সকালবেলা ভালোই ছিলাম, তো হঠাৎ করে কেমন যেন ঘাড়টা এত বেশি ব্যথা করতেছে তা বলার মতো না। এদিক ওদিক কিন্তু আমি লাড়তে পারি না ঘাড়, আর নিচের দিকে তো একদম মানে চাইতেই পারতেছি না, ঘাড় এত বেশি পরিমাণ ব্যথা হয়েছে, জানি না কেন ব্যথা হয়েছে এরকম।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। এই রুই মাছ আছে, দুধ, সেই ছাগলের দুধ দেখেন কতখানি দুধ হয়েছে। তো এখানে আমার ছালি পড়ছে, যে পাতা দিয়ে রান্না করি তো ছালি পড়ছে, এগুলো আবার সাইকে নিতে হইব। কচু শাক। তো আজকে এটাই খাবার, আজকে রান্নাটাই করছি, মাছ শাক আর দুধ। তো ঘাটটার মধ্যে অনেক বেশি ব্যথা করতেছে। তো এখানে বৃষ্টিও নেমে আসে, দেখেন বৃষ্টি, বৃষ্টির ভাব বেশি ভালো না।